তিব্বতকে পৃথিবীর ছাদ বলা হয় একটা কারণে। এই বিশাল উচ্চতায় পৃথিবীর সবচেয়ে চমকপ্রদ প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। এখানকার পরিবেশ, সংস্কৃতি আর ভূগোল একে অনন্য করে তুলেছে। এখানেই আছে হিমালয়, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতমালা। এই পর্বতমালার বিশালতা আর সৌন্দর্য সত্যিই মুগ্ধ করে। মাউন্ট এভারেস্ট সবচেয়ে উঁচু চূড়া, প্রায় উনত্রিশ হাজার ফুট উঁচু। এটি শুধু উচ্চতার জন্য নয়, অভিযাত্রীদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। এটা সত্যিই অনেক অনেক উঁচু। এই উচ্চতায় বাতাস পাতলা, তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে আর পরিবেশ কঠিন। প্লেন অনেক উঁচুতে উড়ে, কিন্তু এত উঁচুতে নয়। প্লেনের উচ্চতা আর এ ই পর্বতমালার উচ্চতা তুলনা করলে বোঝা যায় কতটা বিশাল এভারেস্ট। সাধারণত যাত্রীবাহী প্লেন প্রায় পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় উড়ে, কিন্তু এই উচ্চতায়ও এভারেস্টের চূড়া কাছাকাছি মনে হয়। এটা এভারেস্টের চেয়েও বেশি মনে হচ্ছে, তাই না? কিন্তু একটা কথা আছে, প্লেনের উচ্চতা আর পর্বতের উচ্চতা এক নয়। তিব্বতের উপরের বাতাস অনেক পাতলা। উচ্চতার জন্য এই পাতলা বাতাসে শ্বাস নেওয়া কঠিন, আর প্লেনের জন্য এটি চ্যালেঞ্জ। পাতলা বাতাস মানে প্লেনের জন্য কম উত্তোলন শক্তি আর ইঞ্জিনের জন্য কম অক্সিজেন। তাই এই অঞ্চলে প্লেন চালানো অনেক দক্ষতার প্রয়োজন। প্লেন উড়তে বাতাসের দরকার হয়। বাতাসের চাপের পার্থক্য ব্যবহার করে প্লেন উত্তোলন শক্তি তৈরি করে। ডানাগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে উপর দিয়ে বাতাস দ্রুত বয়ে যায়, ফলে চাপ কমে যায়। এই কম চাপ প্লেনকে উপরের দিকে টেনে তোলে। অনেক উঁচুতে বাতাস পাতলা থাকে, তাই চাপের পার্থক্য কম হয়। এর মানে প্লেনের উত্তোলন শক্তিও কমে যায়। ইঞ্জিনে জ্বালানি পোড়াতেও বাতাস থেকে অক্সিজেনের দরকার হয়। কম অক্সিজেন মানে ইঞ্জিন ঠিকমতো কাজ নাও করতে পারে। তিব্বতের উপর দিয়ে উড়া ঝুঁকিপূর্ণ। যদি ইঞ্জিন বিকল হয়ে যায়, তাহলে নিরাপদে অবতরণ করা প্রায় অসম্ভব। ভূমি খুবই পাহাড়ি, জরুরি অবতরণের জন্য খুব কম সমতল জায়গা আছে। ভাবুন তো, হিমালয়ের মধ্যে একটা প্লেনকে জরুরি অবতরণ করতে হচ্ছে। এটা ভীষণ বিপজ্জনক হবে। দুর্গম স্থান এবং কঠিন ভূমির জন্য উদ্ধার কাজও কঠিন হবে। চার নম্বর অংশ, ঘুরে যাওয়া। কখনো কখনো সরাসরি পথ না নিয়ে ঘুরে যাওয়াই সঠিক সিদ্ধান্ত, বিশেষ করে যখন বিষয়টি নিরাপত্তার সাথে সম্পর্কিত। বিমান সংস্থাগুলো তিব্বতের উপর দিয়ে উড়ার ঝুঁকি সম্পর্কে জানে। উচ্চ উচ্চতার এই অঞ্চলগুলোতে অক্সিজেনের অভাব এবং প্রতিকূল আবহাওয়া বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। যাত্রীদের নিরাপত্তার জন্য তারা এমন ফ্লাইট পথ বেছে নেয় যাতে হিমালয় এড়িয়ে যাওয়া যায়। এই অঞ্চলগুলোতে জরুরি অবতরণ প্রায় অসম্ভব, যা ঝুঁকি আরও বাড়ায়। এর মানে হতে পারে একটু লম্বা পথ, কিন্তু নিরাপত্তার জন্য এটা করাই ভালো। পাইলটরা সবসময় যাত্রীদের সুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন।
তিব্বতের উপর দিয়ে সরাসরি না উড়ে প্লেনগুলো প্রায় হিমালয়ের দক্ষিণ দিয়ে ভারতের উপর দিয়ে অথবা উত্তর দিয়ে রাশিয়া এবং চীনের উপর দিয়ে উড়ে যায়। এই বিকল্প পথগুলো দীর্ঘ হলেও নিরাপদ। এই পথগুলো হয়তো একটু লম্বা, কিন্তু এগুলো বেশি জরুরি অবতরণের সুযোগ সহ নিরাপদ বিকল্প প্রদান করে। নিরাপত্তার জন্য এই বাড়তি সময় এবং জ্বালানি ব্যয় করাই সঠিক সিদ্ধান্ত। পাঁচ নম্বর অংশ, নিরাপত্তা আগে। তিব্বতের ওপর দিয়ে উড়া, যেখানে প্রকৃতি তার চরম রূপ দেখায়, তা এক অনন্য অভিজ্ঞতা হতে পারে। কিন্তু এই অভিজ্ঞতার পেছনে লুকিয়ে থাকে অনেক বড় ঝুঁকি। জাল ছাড়া দড়ির ওপর দিয়ে হাঁটার মতো খুবই ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকি নেওয়া মানে নিজের এবং অন্যদের জীবনের সাথে খেলা করা। বিমান সংস্থাগুলো নিরাপত্তাকে প্রাধান্য দেয়, কারণ প্রতিটি যাত্রীর জীবন তাদের কাছে অমূল্য। তাই তারা সবসময় এমন পথ বেছে নেয় যা ঝুঁকিমুক্ত। আর এর মানে হল পৃথিবীর ছাদ ঠান্ডা, এই সবকিছু মিলে তিব্বতের আকাশপথকে আরও বিপজ্জনক করে তোলে এবং কঠিন ভূমির সমন্বয় এটিকে বেশিরভাগ যাত্রীবাহী বিমানের জন্য উড়া নিষিদ্ধ এলাকা বানিয়ে ছেড়েছে। মনে রাখবেন, এই নিষেধাজ্ঞা শুধুমাত্র আপনার সুরক্ষার জন্য। যখন আপনি বিমানে যাত্রা করেন, তখন এই নিরাপত্তা ব্যবস্থাগুলোই আপনাকে নিশ্চিন্তে যাত্রা করতে সাহায্য করে। একটু লম্বা পথ আপনার মনের শান্তির জন্য একটা ছোট্ট মূল্য মাত্র।